আজ বৃহস্পতিবার ৯ জানুয়ারি ২০২৫। আজ আমি খাদ্য বিতরণ করব খুলনা থেকে একটু দূরে কৈয়া বাজারের আশেপাশে। আজ এই খাদ্য যিনি অর্থায়ন করেছেন তিনি হলেন সৌদি প্রবাসী হাফেজ মোহাম্মদ এমদাদুল হক। যে নিয়াত করে এই খাদ্যে অর্থ প্রদান করেছেন, আল্লাহ যেন তার সে নিয়াত পূরণ করুন। কলেজের ছাত্রছাত্রীরা সাথে আছো তোমরা, এই তোমাকে বাড়ি?
এই যে আমাকে বাড়ি এই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের
আমার বাবা
সংস্থা থেকে একটু খাবার দেবো, আপনি একটু খাওয়াই দিয়েন এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন।
না বসবেন, এটা আমরা এই খাবারগুলো বিতরণ করবো। তো এ তো কৈয়া বাজার থেকে একেবারে ভিতরে, অনেক দূরে, তাই না? যাক ভালো হয়েছে।
কুয়েত থেকে 15
আমাদের জন্য দোয়া করেন। আপনি তো কানেও শোনেন না, চোখেও দেখেন না, এরকম মানুষ। আরে একটু আপনার একটু শোনেন, আপনি একটু এদিক এদিক তাকান।
হ্যাঁ, উনি ব্রেন টিউমারে প্রতিবন্ধী।
আপনি একটু অনুরোধ করবো, আপনি একটু এদিকে যত্ন নিয়েন। আমরা তো ঘুরে ঘুরে করি। আপনার কি হয়?
হ্যাঁ, ওনার যত্ন আমি নিই, আমার শ্বশুর।
আপনার শ্বশুর না? সব কামাই করে নিয়েন, ওকে?
আপনারা বসেন বসেন।
চিনবেন না, আপনি তো অন্ধ, চোখে দেখেন না। আরে আল্লাহ রে, কানেও শোনে না, তো আর এক জ্বালা রে। এই এর আছে কে? কই ডাক দাও, ডাক দাও, তোর আম্মু ডাক। একটু এদিকে আসেন, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন।
কি আপনি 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 এখানে বসে আছেন? আরে তো আপনি খাওয়া দাওয়া করছেন আজকে? ভালো খাইছেন। তো আপনি এরকম বসে রয়েছেন, আপনি মুরব্বী মানুষ, আমাদের সংস্থা থেকে আপনাকে খাবার দেব, আপনি খাবেন, আমাদের সংস্থার জন্য দোয়া করবেন।
হরে কৃষ্ণ দোয়া।
হ্যাঁ, দোয়া করবেন। নেন, এর ভিতরে খাবার আছে, আপনি আপনার জন্য এর ভিতরে খাবার নিয়েছি। হ্যাঁ, দোয়া করেন।
দোয়া করি আমি সব তোমাকে দিয়ে দিলাম, তোমরা খাইয়ে নিয়ে বেড়াও, বেড়াই।
আচ্ছা।
স্টক করলে
এক প্যাকেট খাবার লই হলি না, তো একেবারে অতবেতাল অবস্থা, স্টক করা রোগী তো দেখা যায় না কিছু। একটু ছবিটা তুলে দিয়া। আরে ইস, দেখা যায় ছবিতে, দেখা যায়। আরে আপনারা এক প্যাকেট খাবার দিচ্ছি, আপনি খাইয়েন, দোয়া করেন। এক প্যাকেট খাবার দাও, না না, দোয়া করেন, খাইয়েন। কেউ নাই রে, হায় রে কপাল রে, পানিও দিয়ে গেলাম। আজকে আমরা আমাকে এই খাদ্য বিতরণে সাহায্য করতে যাচ্ছে খুলনা ভার্সিটির এক স্টুডেন্ট, তো সম্পূর্ণ ফ্রি সে আমাকে সময় দিচ্ছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যে এভাবে স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা আমার এই চ্যানেলের পাশে দাঁড়াচ্ছে, গরিব অসহায় মানুষের খাবার দেওয়া বিতরণে অংশগ্রহণ করছে। তো তাদের জন্য মঙ্গল কামনা করছি, তাদের জন্য সবাই দোয়া করবেন। চোখে দেখেন না? তো আপনার জন্য দেখি যদি কেউ কোনো অর্থ দেয়, যদি সম্মানিত সম্মানিত দর্শক আপনারা যারা দেখছেন, এই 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 মহিলা চোখে দেখে না, ওনাকে দেখার কেউ নেই। তো আমি খাবার দিয়েছি, এটা বড় কথা না, মূল বিষয় হলো এর কেউ নেই। যদি কেউ কোনো ফান্ড তাকে দিতে চান, তো এর পরবর্তী পর্যায়ে যখন আবার এখানে আমি খাবার নিয়ে আসব, তখন তা আপনি কে দিয়েছেন, কত টাকা দিয়েছেন আমি উল্লেখ করব এবং আমি তার হাতে পৌঁছে দেব। তো আপনাকে সবার প্রতি এই অনুরোধ রইল এই অন্ধ মানুষটিকে সাহায্য করার জন্য।
বাড়ি
আমার বাড়ি খুলনায়। তো আমি খুলনা আমার এই ফান্ড থেকে আমি কালেকশন করি। আজকের এই খাবার দিচ্ছে সৌদি আরবের এক ভদ্রলোক, তো উনি আমার কাছে টাকা দেয়, আমি পাক করে বিতরণ করি। তো আপনার মতো এই বুড়ো মানুষকে দিতে পারে আমি নিজেকে ধন্য মনে করি। আমার জন্য দোয়া করবেন। নেন, আপনি খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখেন এই মানুষটা কত বুড়ো, তার খাওয়ার দাওয়ার খুব কষ্ট হচ্ছে। যারা আমার ফান্ডের মাধ্যমে এই রকম মানুষের পাশে দাঁড়াতে চান তারা আসুন, তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। থাকা খাওয়া, এই শীতে তার থাকার মতো তেমন কোনো পোশাক আদি নাই, কিভাবে সে ঠান্ডায় থাকবে? আসুন আমরা এই গরিবের পাশে দাঁড়াই।